Welcome friends, আমরা আবার চলে এসেছি একটা নতুন রেস্কিউ ভিডিও নিয়ে। এটা হচ্ছে ডিউটি, আর এটা এখানে রেশন দেওয়া হয়। আর রেশনের যে গোডাউনটা আছে, রেশনের গোডাউনের মধ্যেই সাপ দেখা গেছে। তো এরা আমাদেরকে খবর দিয়েছে, আমরা তড়িঘড়ি চলে আসলাম। আর আমরা ভিডিওর সঙ্গে যুক্ত থাকো, তোমরা ভিডিওর সঙ্গে যুক্ত থাকো, দেখো তোমরা দেখতে পাবে আমরা কিভাবে এই সাপটাকে রেস্কিউ করি আর কি সাপ আছে, কি অবস্থায় আছে আমরা কিছুই জানি না। আমরা আগে দেখে নেব। প্রচণ্ড অনেক লোকজনের ভিড়, যেহেতু এখানে রেশন দেওয়া হয়, তো হয়তো রেশন দেওয়া হচ্ছে এখন। আর আমরা আবার চলে এসেছি। আর যে যে এখানে আছো খালি পায়ে সে সরে যাও, আমরা দেখে নিচ্ছি, আমরা দেখে নিচ্ছি, যাও।
হ্যাঁ ঠিক আছে।
তো এর মধ্যেই বুঝতেই পারছো সাপটা দেখে ফেলেছে, তার জন্য কোনো ক্ষতি হয়নি। কারণ যদি না দেখতে পেতো কত প্রবলেম হতে পারতো। কি সাপ আছে, বিষাক্ত না নির্বিষ, আমরা কিছুই জানি না। যদি না দেখতো যারা লেবার এখানে কাজ করে বা যারা থাকে তাদের অসুবিধা হতেই পারতো। একটা বিপদ থেকে রক্ষা পেয়ে গেল এরা। আর কে ফোন করেছিল? ফোন কে করেছিল?
সুরজ সুরজ সুরজ
যেই ফোন করেছিল তাকে অসংখ্য ধন্যবাদ যে সাপটাকে না মেরে আমাদেরকে কল করেছে, আবার আমাদেরকে ডেকে নিয়েছে। তাই
হ্যাঁ টানি আলা হয়ে যেত আর কি।
সবাই ভয় পায় যেহেতু সাপ
দূরে থাকলে
ছিল।
এখানে ছিল।
বড়ঘাটে বলছিলাম।
এটা টান মারছো তো দেখতে পারলা?
হ্যাঁ হ্যাঁ,
কে কে দেখেছিল প্রথম?
বিজয় দেখেছে, বিজয় বড় সব বিজয় বিজয়
কে দেখেছিল? ও নেই এখানে।
এই তো, আরে কত বড় ছিল
ও কেমন সাপ ছিল?
কালো।
ঘুমান।
হ্যাঁ ওই
কালো গমন नहीं হবে একলা চক্কর বড়া আছে জেলা দে
ঢুকে গেছে, ये चीज ঢুকে গিয়ে ভিতরে
ওইটা দোকাটা দে ঢুকিয়া দোকাটা দে
यहाँ से निकले नहीं संगे थे ना टांगे बोला।
তো দেখতেই পারছো সবার মনে একটা ভয় হয়ে গেছে, একটা
ওইটা ফাঁকো হবে উপরে লা টান গোড়া হুক লাগা
ভয়েরই ব্যাপার যে কোথা থেকে বেরাবে, কোন জায়গায় গেছে না গেছে, কি আছে কোনো বুঝতেই পারছে না। তো আমরা চলে এসেছি এটাকে রেস্কিউ করার জন্য।
টাকা তো বহুত ছিল।
ইলা টানো আপাস নি बोला।
তো দেখতেই পারছো সবাইকে, আমাদের চেনাশোনা সবাই, ডিউটির সবাই লোকজন সবাই এখানে ভিড় করে আছে। বাইরে প্রায় অনেক লোক জমা হয়ে গেছে, সবাই দেখার জন্য ব্যস্ত যে কি সব আমরা রেস্কিউ করি, দেখবে সবাই।
ওইটা সাইড হচ্ছে মিয়া কোনার দিকে হবে, ওইদিকে কোনার দিকে আছে।
এটা কোন আছে
এই নেংড়া সেদি বোড়াটা দেখে উপরে তো।
এই বাপ
ওই হাত দেবা, একটু সাবধানে হাত দিবা।
হ্যাঁ, কোনার ভিতরে ঢুকেছে।
যে
হ্যাঁ, কোনার ভিতরে ও আন্ডা কেন দেখছি কোনারে ভিতরে যাবে এই দেখ।
थोड़ा लोग लगा ले बड़ा सगा
হ্যাঁ,
এই
यार बोली सुनी कौन की वहां करोती।
देखो नेंगर खान भनका लागिल वाक्सी के उदम करोसी
हाँ
তো বন্ধুরা, প্রায় আমাদের এই আটার বস্তাগুলো সরানো হয়ে গেছে, আর এখনই বেরিয়ে আসবে যে কি আছে না আছে ওর মধ্যে। তো যে বা আমাদেরকে এই সমস্ত ব্যাপারে ফোন করে ডাকেন, যারা সাপ দেখে না মেরে আমাদেরকে ডেকে নেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আর এরকমই আমাদেরকে ডেকে নেবেন যাতে আমরা এই নির্বাক প্রাণীগুলোকে বাঁচাতে পারি। তো বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে দিই, আমরা সাপ দেখে ফেলেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা সাপটাকে বের করে নেবো। দেখে আমাকে যেতে দাও,
यहाँ से একটু দূর
দেখি आप লোগ भी हटिए।
এই একটু দূর রো রে তোমরা সবাই হাট যাইয়ে ও
কোটা লাগবে না বাপি দিকে তুই এলে
এটা
তো দেখতে পাচ্ছ বন্ধুরা,
ওয়াও
এদিকে এদিকে
কোটা দেবো, কোটা দেবো, এই অনু কোটা
এই গোড়াটা
চিল্লাচিল্লি কে
দেখে এই যে এরা দেখার জন্য ব্যস্ত, এখানে দেখা গেছে বন্ধুরা।
যাইস ওই সাইডে, ওই কিনারে।
এই সাইডে ঢুকবে, এই বস্তাগুলো খালি করতে হবে গো।
এই
খালি গোড়া লাগছে টানেলে
টানবো।
এলা গোড়া হাঁটবা হবে, গোটলা গোড়া হাঁটবা।
মানে একটা बात वो तो यहाँ अपना लोग किसका निकलो हरिम जरिम तो आस्ते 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 जहाँ जान रहा बचो वैसा जहाँ
এই ওই কর্নারটা দেখিস তো, ওই কর্নারটা সৌরভ, ওই কর্নারটা তো
এই কোন ফাঁকা আছে তো ওই দিক দিয়ে ঢুকবে,
একটা ওষুধ ছিল
ফাঁকা নাই এদিকে।
তো বন্ধুরা, আমরা দেখে ফেলেছি সাপ, খুবই বিষাক্ত সাপ। আর এই সাপ যদি তোমাদেরকে কামড় দেয় তাহলে হসপিটালে যাওয়া ছাড়া কোনো রাস্তা নেই, সঙ্গে সঙ্গে ডিস্ট্রিক্ট হসপিটালে চলে যাবে। এটা হচ্ছে গোখরো সাপ, যেটা ইংলিশে বলা হয় স্পেকটিক্যাল কোবরা।
গোড়াটা টানে দিবি তো
এই যাব
এই
এটায় নিউরোটক্সিন পাওয়া যায়, খুবই বিষাক্ত।
দাম করে রাখতে তো দিয়ে। এই সৌরভ, ওইদিন ধান দিস তো কর্নারটায়।
তুই কেন দে মানে টান
কোটা দে টান
ওই টানো না, কে আছে?
টান না টান না, কোনো ব্যাপার না, টান ফাটে যাবে, ফাটে যাবে, কোনো ব্যাপার না, টান।
ওটা টানে নিলে
इधर खींचो
वो देख रहा है।
দেখা গেছে।
এই সের ভিতরে ঢুকে না যায়, সেটাও দাম বেশি।
গোড়া তো ঢুকে হবে।
লাস্টে
ইন্দুর খায় গিয়ে ইলা ইলা উড়া সাইডের।
ওই ফাঁকের মধ্যে আছে, ওই ফাঁকটা, ওই গোড়ার ভিতরে দেখো, নিচনে দেখো, নিচনে একটা টানতে হবে।
আরে চপ্পল পরে উধর না যা দাদা।
দে তোর কুন্ডিটা দে।
এই দেখ, এই ঢোক নে। ইলা টানে লেগে।
মাঝখানে কোটা মার টান দে না। এটা নিয়ে ধর না। মাঝখানে। ওই পাশে ধর।
তো বুঝতেই পারছো বন্ধুরা, এরকম
তুষার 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 তুষার।
গোডাউনে যদি সাপ ঢুকে যেতে পারে তাহলে কোথায় না কোথায় সাপ ঢুকতে পারে, তো দেখতেই পারছো।
কোপ দিলে আওয়াজ হবে যে গমন সব
দেখো বন্ধুরা, দেখো দেখো বন্ধুরা, দেখো কেমন সাইজ, দেখতেই পারছো।
বাহার চলে তো।
দেখতেই পারছো বন্ধুরা কি আওয়াজ করছে, কেমন সাউন্ড করছে, দেখতেই পারছো।
আর আছে নাকি দ্বিতীয়টা হতে পারে, জোড়া হতে পারে, দেখে নিও।
দেখো বন্ধুরা কত বড়, দেখো দেখতেই পারছো বন্ধুরা কত বড়,
আরো দেখো ডবল হওয়া পারে।
দেখতে পারো বন্ধুরা কেমন সাইজ। সামনে সাটিয়ে না, সামনে সাটিয়ে।
ঠিকই আছে, এবারটা ধরো না।
তো দেখতেই পারছো বন্ধুরা, এটা হচ্ছে ডিউটি। ডিউটি যেখানে রেশন দেওয়া হয় সেখানে রেশনের গোডাউনে একটা সাপ ঢুকে গেছে। আর যারা যারা এই রেশনের গোডাউনে কাজ করো তাদের জন্য বলছি, যারা গোডাউনে কাজ করো তাদের জন্য বলছি, যেখানে কোনো কিছুর গাদি দেওয়া আছে, মনে করো ভুট্টোর গাদি, সিমেন্টের গাদি, তারপরে এই যে আটা চালের যে গাদি, এইগুলো যেখানে দেওয়া আছে সেগুলো যখন বস্তা টানবে তখন একটু সাবধানে। এই সমস্ত সাপ যে কোনো জায়গা থেকে বেরোতে পারে, যে কোনো জায়গা থেকে বেরোতে পারে বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পারছো, এটা আমরা পেলাম এখনই এই রেশনের গোডাউন থেকে ডিউটি। তো আমরা এটাকে এখন প্যাক করব, আমাদের রেস্কিউ কমপ্লিট। তো দেখতেই পারছো বন্ধুরা কি করছে, খুবই বিষাক্ত একটা সাপ। এরা যদি কামড় দেয়, এটা হচ্ছে গোক্ষ, তোমরা সবাই জানো, এটা যদি কামড় দেয় তোমরা ডিস্ট্রিক্ট হসপিটালে একদম সঙ্গে সঙ্গে চলে যাবে, কোনো ওঝা টোঝার কাছে যাবে না।
नहीं, ड्राइव जितना है ड्राइव उतना करके निकल जाओ।
দেখাই দিই, হ্যাঁ।
দেখাবে না লোক সংখ্যা কত আসে।
দেখো, এটা ডিউটির লোকজন সবাই, এরাই ফোন করে ডেকে নিয়েছিল। ধন্যবাদ তোমাদেরকে সবাইকে, সাপটাকে বাঁচানোর জন্য আমাদেরকে ডেকে নিয়েছো। আমাদের রেস্কিউ কমপ্লিট,
একটু ভাই ওই বড় স্টিকটা নিয়ে যে একটু ওগুলো টানে দেন আগে, হতে পারে আরো হতে পারে, দেখেন একটু।
দেখে নিচ্ছি।
হ্যাঁ
তো ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আমাদের চ্যানেলটা যদি, আমার চ্যানেলের যেইগুলো কাজ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর ভিডিওর ওপরে কর্নারে যেখানে নাম্বারটা আছে, যদি এরকম কোনো সাপ দেখো যে বাঁচাতে হবে, আমাদেরকে ডেকে নেবে, আমরা এসে সেটাকে রেস্কিউ করে নিয়ে যাব। আমরা আবার একটু দেখে নিচ্ছি ভেতরে কেউ আছে কি না, ওরা বলছে যে একটু চেক করে দেখতে।
কেন এই গুটান তো? হ্যাঁ বড় তো হটাও তো শোনা।
তো আমরা আবার সম্পূর্ণ চেক করে নিচ্ছি যে এর মধ্যে আর আছে কি না। তো বন্ধুরা, আমরা পুরো গোডাউনটা চেক করে নিলাম, একটাই পেলাম, আর নেই।
এই নিচে নিচে টানো তো
তো আবার বলে দিই, যারা গোডাউনে কাজ করো, যারা এই জিনিসপত্রগুলো ওঠানামা করো, যারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত, তারা একটু সতর্ক হয়ে যাবে এই সময়টা, যে
नहीं नहीं नहीं।
ये दो खाली उठा के देखिए।
এরকম প্রাণী যারা বিষাক্ত হতে পারে তারা থাকতেই পারে, মানে তো তোমরা একটু সতর্ক হয়ে থাকবে। তো ধন্যবাদ, বাই বাই, টাটা।